মেকআপের জন্য আপনারা অনেকে আমাদেরকে ইনবক্স করেন লাইটিং যে মিররটা, আমি মনে করি মেকআপের জন্য এই মিররটা একদম পারফেক্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি। কেন প্রিমিয়াম বলছি? এখানে যে ফ্রেমটা রয়েছে একদম টোটালি ইম্পোর্টেড ফ্রেম, কোনো চিকন ফ্রেম না, অ্যাকচুয়াল মিরর ফ্রেম। তো আমাদের ইম্পোর্টেড এই যে ফ্রেমটা, এটা সাইজ থাকছে তিরিশ ইঞ্চি রাউন্ড। তিরিশ ইঞ্চি রাউন্ডের মধ্যে আমাদের কাছে কিন্তু দুইটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। দুইটা কালারের মধ্যে এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালার এই মিররটা থাকছে এবং এটার ব্ল্যাক কালারটাও কিন্তু অ্যাভেলেবেল থাকছে। তো এই যে ফ্রেমটা আমাদের খুব বেশি স্টকে নাই, সামান্য পরিমাণে স্টক রয়েছে। যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মিররটা ডেলিভারি করছি এবং এটা কিন্তু টাচ সেন্সর সিস্টেম থাকছে এবং দুই বছরের ওয়ারেন্টি থাকছে। একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার উপরে কোনো প্রিমিয়াম কোয়ালিটি নাই। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে এটা দেখে তারপর পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে।